আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাইস, ফাইনালি আজকে আমরা যাচ্ছি দাম্মাম আল হাসা প্রবাসীদের বিশাল বড় একটি মার্কেট। এবারে সৌদি আরব আসার পর এখন পর্যন্ত কোনো মার্কেটে যাওয়া হয় নাই, ফার্স্ট টাইম আজকে যাচ্ছি আমরা। যেহেতু আজকে জুম্মা দিন ছিল, আমাদের ছুটি ছিল, আর ছুটির দিন একটু ঘোরাঘুরি করার জন্য আমরা চলে আসলাম প্রবাসীদের বিশাল বড় মার্কেট। আমার সাথে আছে আমার এক ভাই। যাই হোক, আমরা কিন্তু ওইগুলো চিনি না, কোনো সময় আসি না। আমাদের সাথে যে ড্রাইভার ছিল সে কিন্তু বাসের ভিতরে। এই মার্কেটে যে বাংলাদেশের দোকান ছিল সেই দোকানগুলো কিন্তু আরো ভিতরে। আমি জিজ্ঞেস করে করে কিন্তু আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর মূলত আজকে আমরা কিছু জিনিস কেনাকাটা করব, বিশেষ করে আমাদের পাতিল দরকার। যেহেতু আমরা নতুন একটি জায়গায় আসছি, এই জায়গায় কিন্তু পাতিল নাই, ওই জায়গায় পাতিলগুলো রেখে আসছি। এই মুহূর্তে এই বাজার থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করব। অনেকে বলছে এখানে নাকি সস্তা জিনিস পাওয়া যায়, বাংলাদেশে অনেক কিছু পাওয়া যায়। যাই হোক, আমরা জিজ্ঞেস করতে করতে কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি। আর এই মার্কেটে যাওয়ার আশেপাশের রাস্তায় প্রথম দিয়ে দেখলাম শুধু ইন্ডিয়া আর পাকিস্তান, আর আমাদের বাংলাদেশি বাইরের দোকান নাকি আরো ভিতরে। যাই হোক, আমরা হেঁটে হেঁটে অনেক দূরে কিন্তু যাচ্ছি এই মুহূর্তে। যাওয়ার রাস্তায় দেখলাম রাস্তার পাশে সবজি বিক্রি করতেছে। যাই হোক, এই মুহূর্তে আমাদের জানার দরকার বাংলাদেশি ভাইদের মেন দোকান কোনগুলো, কোন সাইডে পড়ছে সেগুলো আগে জানার দরকার। তারপরে আমরা কেনাকাটা করবো, কি দরকার না সবকিছু কেনাকাটা করবো। যাওয়ার রাস্তায় একটি বড় শপিং মল দেখলাম এমনই। যাই হোক, এই শপিং মলে ঢুকে দেখলাম অনেক কিছুই আছে। এই মুহূর্তে আমাদের জরুরি পাতিল, আর এখানে পাতিল আছে নাকি সেটাই চেক করছি এই মুহূর্তে। জেনে শুনে চিনে না আসলে যা হয় আর কি। অনেক খোঁজাখুঁজির পর দেখলাম সিঁড়ির নিচে নাকি পাতিল বিক্রি হয়। যাই হোক, এই মুহূর্তে আমরা নিচতলায় যাচ্ছি। অবশেষে পাতিলের দেখা পেলাম। এখানে প্লেট মেট সব কিছুই পাওয়া যায়, এভরিথিং। যাই হোক, এখান থেকে পছন্দ করে দুইটা নিয়ে নিতে হবে। এখানে এসে দেখি অনেক দাম। যাই হোক, কিছু করার নাই, যেহেতু এখানে বাংলাদেশি দোকান এখনো পর্যন্ত পাই নাই, তো এই জায়গা থেকে কিন্তু নতুনগুলো আমরা নিয়ে নিব। এই মুহূর্তে এই একটা পাতিলের দাম 38 টাকা, ও নো, 38 রিয়াল, বাংলাদেশের টাকা প্রায় 1000 টাকা হয়ে যায়। যাই হোক, এই পাতিলটা নিবো না, আর একটা দেখছি ছোট, এটার দাম 25 রিয়াল। কিছু করার নেই, আমাদের পছন্দ মতো দুইটা নিয়ে নিতে হবে। যাই হোক, এই মুহূর্তে মিডিয়াম সাইজ দুটা পছন্দ হয়েছে, তো আমরা পাতিল দুটা নিয়ে নিলাম। তার মাঝখান দিয়ে হঠাৎ করে আমার এক ফ্রেন্ড ফলোয়ারের সাথে দেখা, সে বলতেছে আমাকে নাকি সে দেখছে, অনেক ভালো লাগে আমার ভিডিওগুলো। যাই হোক, এই মুহূর্তে চলে আসলাম মুরগির দোকানে। আমরা এই মুহূর্তে মাংস নিয়ে নিবো এখান থেকে। অন্যদিক দিয়ে বাসের ড্রাইভার ফোন দিয়ে বলতেছে তাড়াতাড়ি আসার জন্য। আমরা সবকিছু কেনাকাটা করে ফেলছি, আর কিছু সামান বাকি আছে সামনের থেকে নিয়ে ডাইরেক্ট বাসে উঠে যাব। তবে হ্যাঁ, আমরা মেন বাংলাদেশি মার্কেটে ঢুকতে পারি না এখন পর্যন্ত। যাই হোক, বাইরে যে টুকটাক ছিল ওই জায়গা থেকে নিয়ে নিলাম। আর এই মুহূর্তে আমরা দুজনে কিন্তু বাসে উঠে পড়লাম। আর আমাদের সাথে আর একজন পাকিস্তানি ভাই ছিল, সে এমনিতে গেছিল। যাই হোক, আমাদের বাজার করা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিও। আর দেখা হবে নতুন ভিডিওতে।
হাঁটতে চলে আসলাম ইয়ামানির দোকানে।
Bye bye.
তো একটি ঠান্ডা 2 রিয়ালের একটি ঠান্ডা মেরান্ডা আর 1.5 রিয়ালের একটি কেক নিয়ে নিলাম। তো বাংলাদেশে 100 টাকার উপরে, বুঝছো?
ডিউটি শেষ আর 1 ঘন্টা আগে, কারণ গাড়ির জন্য 1 ঘন্টা ধরে আমরা বসে আছি, শুয়ে আছি।